সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের আরও একটি এডিটোরিয়ালের প্রথম অংশের অনুবাদ করে দেখাবো। আজকের ভিডিওটি যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন, আপনারা বুঝতে পারবেন যে কিভাবে রিডিং পড়তে হয় এবং বাংলায় অনুবাদ করতে হয়। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে বলছে sexual harassment in sports must end. ভেঙে বললে সেক্সুয়াল হ্যারাসমেন্ট অর্থাৎ যৌন হয়রানি, ইন স্পোর্টস অর্থাৎ খেলাধুলায় বা ক্রীড়াতে। তাহলে খেলাধুলায় যৌন হয়রানি মাস্ট এন্ড অর্থাৎ অবশ্যই শেষ করতে হবে বা অবশ্যই শেষ হতে হবে। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে খেলাধুলার মধ্যে যৌন হয়রানি অবশ্যই শেষ করতে হবে বা অবশ্যই শেষ হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে probe allegations by former cricket skipper properly. ভেঙে বললে প্রোব অর্থাৎ তদন্ত করা হোক বা তদন্ত করুন, অ্যালিগেশনস অর্থাৎ অভিযোগগুলোকে, তাহলে অভিযোগগুলোকে তদন্ত করুন বাই ফর্মার ক্রিকেট স্কিপার অর্থাৎ সাবেক ক্রিকেট অধিনায়কের দ্বারা যে অভিযোগগুলো এসেছে সেই অভিযোগগুলোকে তদন্ত করা হোক প্রপারলি অর্থাৎ যথাযথভাবে। তাহলে এই লাইনটাকে বাংলায় বললে এমন হচ্ছে যে সাবেক ক্রিকেট অধিনায়কের অভিযোগগুলোকে যথাযথভাবে তদন্ত করা হোক। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে we are deeply concerned by the recent allegations of sexual harassment made by former Bangladesh women's cricket team skipper Jahanara Alam against some senior members of the then team management. ভেঙে বললে we are deeply concerned, আমরা গভীরভাবে উদ্বিগ্ন, বাই the recent allegations, সাম্প্রতিক অভিযোগগুলোর দ্বারা বা সাম্প্রতিক অভিযোগগুলোর জন্য। তাহলে সাম্প্রতিক অভিযোগগুলোর জন্য আমরা গভীরভাবে উদ্বিগ্ন। কিসের অভিযোগ? অফ সেক্সুয়াল হ্যারাসমেন্ট অর্থাৎ যৌন হয়রানির অভিযোগ। তাহলে সাম্প্রতিক যৌন হয়রানির অভিযোগগুলোর জন্য আমরা গভীরভাবে উদ্বিগ্ন। মেড বাই, মেড বাই বলতে এখানে বোঝাচ্ছে যে অভিযোগগুলো আসলে কে করেছে সেই নামটা বলবে। তাহলে made by former Bangladesh women's cricket team skipper অর্থাৎ প্রাক্তন বাংলাদেশ নারী ক্রিকেট দলের স্কিপার অর্থাৎ অধিনায়ক, তার নাম হচ্ছে জাহানারা আলম। তাহলে সাবেক বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়ক জাহানারা আলম যে অভিযোগগুলো করেছে, কাদের বিরুদ্ধে করেছে সেটা এখানে বলবে। অ্যাগেনস্ট অর্থাৎ বিরুদ্ধে, কাদের বিরুদ্ধে? সাম সিনিয়র মেম্বার্স, কিছু সিনিয়র সদস্যদের বিরুদ্ধে, of the then team management অর্থাৎ তৎকালীন দল ব্যবস্থাপনার। তাহলে তৎকালীন দল ব্যবস্থাপনার কিছু সিনিয়র সদস্যদের বিরুদ্ধে জাহানারা আলম এই অভিযোগটি করেছে। তাহলে উই থেকে শুরু করে এই ম্যানেজমেন্ট পর্যন্ত বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে আমরা গভীরভাবে উদ্বিগ্ন সাম্প্রতিক যৌন হয়রানির অভিযোগগুলো নিয়ে, যা বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম তৎকালীন দল ব্যবস্থাপনার কিছু সিনিয়র সদস্যের বিরুদ্ধে করেছেন। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে allegations include inappropriate touching and remarks. ভেঙে বললে অ্যালিগেশনস মানে হচ্ছে অভিযোগগুলো, ইনক্লুডস অর্থাৎ মধ্যে রয়েছে। এখানে অ্যালিগেশনস হচ্ছে সাবজেক্ট এবং ইনক্লুড হচ্ছে ভার্ব। তাহলে অ্যালিগেশনস ইনক্লুড অর্থাৎ অভিযোগগুলোর মধ্যে রয়েছে ইনঅ্যাপ্রোপ্রিয়েট টাচিং অর্থাৎ অশোভন স্পর্শ অ্যান্ড রিমার্কস অর্থাৎ মন্তব্য। তাহলে বাংলায় বললে এমন হচ্ছে যে অভিযোগগুলোর মধ্যে রয়েছে অশোভন স্পর্শ এবং মন্তব্য। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে members of the sports community have rightly called for an independent inquiry and decisive action against the alleged culprits if found guilty. ভেঙে বললে মেম্বার্স অর্থাৎ সদস্যরা, অফ the sports community অর্থাৎ ক্রীড়াঙ্গনের সদস্যরা, ক্রীড়াঙ্গনের সদস্যরা have rightly অর্থাৎ যথাযথভাবে কল্ড ফর অর্থাৎ আহ্বান জানিয়েছেন। তাহলে ক্রীড়া অঙ্গনের সদস্যরা যথাযথভাবে আহ্বান জানিয়েছেন, কিসের আহ্বান? অ্যান ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি, একটি স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছেন, অ্যান্ড ডিসাইসিভ অ্যাকশন এবং কঠোর ব্যবস্থার বা কঠোর পদক্ষেপের আহ্বান জানিয়েছেন। কাদের বিরুদ্ধে? অ্যাগেনস্ট the alleged culprits, অর্থাৎ অ্যালেজড শব্দের অর্থ হচ্ছে অভিযুক্ত আর কালপিটস শব্দের অর্থ হচ্ছে দোষী বা অপরাধী। তাহলে অভিযুক্ত দোষীদের বিরুদ্ধে। এখানে বলছে if found guilty অর্থাৎ যদি দোষী প্রমাণিত হয়। If found guilty শব্দের অর্থ হচ্ছে যদি দোষী প্রমাণিত হয়। তাহলে এই মেম্বার্স থেকে শুরু করে এই গিলটি পর্যন্ত বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে ক্রীড়া অঙ্গনের সদস্যরা অভিযুক্ত অপরাধীদের বিরুদ্ধে স্বাধীন তদন্ত ও কঠোর পদক্ষেপের আহ্বান জানিয়েছেন যদি দোষী প্রমাণিত হয়। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে meanwhile the adviser of the youth and sports ministry has stated that the government will treat these allegations seriously and ensure exemplary punishment of those proven guilty should the victim choose to pursue legal action. ভেঙে বললে মেনওয়াইল মানে এদিকে, তাহলে এদিকে the adviser অর্থাৎ উপদেষ্টা, কিসের উপদেষ্টা? Of the youth and sports ministry অর্থাৎ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হ্যাজ স্টেটেড অর্থাৎ বিবৃতি দিয়েছেন বা জানিয়েছেন দ্যাট যে the government will treat অর্থাৎ সরকার, ট্রিট মানে হচ্ছে বিবেচনা করা, তাহলে the government will treat অর্থাৎ সরকার বিবেচনা করবে this allegations এই অভিযোগগুলোকে সিরিয়াসলি অর্থাৎ গুরুত্ব সহকারে। তাহলে সরকার এই অভিযোগগুলোকে গুরুত্ব সহকারে বিবেচনা করবে অ্যান্ড এবং এনশিওর অর্থাৎ নিশ্চিত করবে এক্সাম্পলারি পানিশমেন্ট অর্থাৎ দৃষ্টান্তমূলক শাস্তির। তাহলে সরকার এই অভিযোগগুলোকে গুরুত্ব সহকারে বিবেচনা করবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবে।
অফ those proven guilty, অর্থাৎ এই সমস্ত প্রমাণিত দোষীদের। এখানে বলছে should the victim choose, যদি ভুক্তভোগীরা সিদ্ধান্ত নেয়, এখানে চুজ মানে সিদ্ধান্ত নেওয়া, তাহলে যদি ভুক্তভোগীরা সিদ্ধান্ত নেয় টু পারসিউ অর্থাৎ গ্রহণ করতে লিগাল অ্যাকশন অর্থাৎ আইনি ব্যবস্থা, যদি ভুক্তভোগীরা আইনি ব্যবস্থা গ্রহণ করতে সিদ্ধান্ত নেয় তাহলে সরকার এই অভিযোগগুলোকে গুরুত্ব সহকারে বিবেচনা করবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে বা দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবে। তাহলে মেনওয়াইল থেকে শুরু করে এই লিগাল অ্যাকশন পর্যন্ত বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে, এদিকে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা জানিয়েছেন যে সরকার এই অভিযোগগুলোকে গুরুত্ব সহকারে বিবেচনা করবে এবং প্রমাণিত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবে যদি ভুক্তভোগীরা আইনি ব্যবস্থা গ্রহণ করতে সিদ্ধান্ত নেয়। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।